সুপ্রিয় দর্শক, আপনাদেরকে ওষুধপত্র চ্যানেলে স্বাগতম। আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হলো আপনাকে ওষুধ বিষয়ে সঠিক ধারণা দেওয়া। আর তাই আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে আপনি জানতে পারবেন বেলটাস ট্যাবলেটের সঠিক তথ্য সংক্ষিপ্ত আকারে সহজ বাংলায়। বেলটাস ট্যাবলেট হলো bilastine প্রিপারেশনের ওষুধ। আমাদের শরীরে কমন একটি সমস্যা হলো অ্যালার্জি ও চুলকানির সমস্যা। এই জন্য আমরা অনেকে অনেক ওষুধ সেবন করে থাকি। আর তাই আজকে আপনি অ্যালার্জি, চুলকানি, সর্দির জন্য কি ভালো ট্যাবলেট আছে তা জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। চলুন তাহলে শুরু করা যাক। বেলটাস ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি হলো অপসোনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ট্যাবলেটটি বর্তমান মার্কেট মূল্য পার ট্যাবলেট 15 টাকা করে। ট্যাবলেটটি মূলত কাজ করে শরীরের চুলকানি দূর করে সহজে, চুলকানির কারণে চাকা চাকা হয়ে যাওয়া রোধ করে, অ্যালার্জির কারণে সর্দি হওয়া রোধ করে, অ্যালার্জির সমস্যা দূর করে, অ্যালার্জির কারণে চোখ লাল হয়ে যাওয়া রোধ করে। এগুলি হলো ট্যাবলেটটির মূল কার্যকারিতা। এখন জেনে নিন ট্যাবলেটটির সঠিক সেবন বিধি। ট্যাবলেটটি প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দৈনিক একবার সেবন করতে হয়। তবে যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ওষুধ মানে যেমন উপকার, তেমনি সেবনে কিছু ব্যক্তিবিশেষের পার্শ্বপ্রতিক্রিয়া দেখা যেতে পারে। এই ওষুধটি কিছু পার্শ্বপ্রতিক্রিয়া হলো খুব বেশি দেখা দেওয়া পার্শ্বপ্রতিক্রিয়া হলো ঝিমুনি ভাব দেখা দিতে পারে, তবে তা খুব কম পরিমাণে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।